নমস্কার, আমি প্রভাস, আর আপনারা দেখছেন আমার যোগাসন ও প্রাণায়াম। এই যোগাসন ও প্রাণায়ামের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সব শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আমার এই চ্যানেলে শারীরিক বিষয়ে বিভিন্ন ধরনের ব্যায়াম দিই, যেগুলো করলে আপনারা শারীরিকভাবে সুস্থ থাকবেন। সেই ব্যায়ামগুলোই আমার চ্যানেলে আপনারা পেতে পারেন। আপনারা যারা প্রথম আমার চ্যানেল ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি আজকে যে বিষয়টি শুরু করতে চলেছি সেটা হচ্ছে Belly Fat Less Exercise, অর্থাৎ ভুঁড়ি কমানোর ব্যায়াম। কোন কোন ব্যায়ামগুলো করলে আপনাদের ভুঁড়ি কমবে। এখন ম্যাক্সিমাম মানুষের দেখা যায় যে কোলেস্টেরল, হাই ব্লাড প্রেশার, বিভিন্ন রকম সমস্যা। মেন হচ্ছে মানে গোদা বাংলায় বলা হয় ভুঁড়ি রোগের ঝুড়ি। তা সত্যি সত্যি ভুঁড়ি যদি আমরা না কমাতে পারি, মানে ফ্যাট যদি বেলি ফ্যাটলেস যদি না হতে পারি, তাহলে সমস্যার কোনো শেষ নেই। আমাদের নি পেইন যেটা, হাঁটুর ব্যথা যেটা হয়, সেই হাঁটুর ব্যথাটা ও একসময় এমন একটা আমাদের শরীরের এমন ওয়েট চলে আসে যে আমরা সেই ওয়েটটা নিতে পারি না। তার জন্যে অনেকে শরীরের যে ভারটা, সে ভারটা না নিতে পারার কারণে হাঁটুর ব্যথা হয়। ওই জন্যে আপনারা ভুঁড়িটা কমিয়ে ফেলুন, দেখবেন অনেক রোগ আপনাদের শরীর থেকে দূর হয়ে যাবে। যে কথা বললাম, ভুঁড়ি রোগের ঝুড়ি। তাহলে রোগ থেকে যদি দূরে থাকতে চান এক্সারসাইজ করুন, যোগাসন করুন, এর মতো আর কোনো ওষুধ নেই। আপনারা যদি মনে করেন যে ওষুধ ছাড়া আমরা বাঁচতে চাই, তাহলে একমাত্র যোগব্যায়ামই তার উপায়। তা ঠিক আছে, আমরা প্রথম যে যোগাসনটি শুরু করব সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন আমরা কিভাবে করব? প্রথমে আমরা উবুড় হয়ে শুয়ে পড়ব, ঠিক এইভাবে। এবার এভাবে থেকে দম নিতে নিতে আমরা বডিটাকে তুলব, ছাড়তে ছাড়তে বডিটাকে আবার ঠিক নামিয়ে দেবো।
আবার এভাবে শ্বাস নিতে নিতে আমরা বডিটা তুলব। এটা আমরা করব, করলে কি হবে, আমাদের পেটের যে চর্বিটা সেটা কমে যাবে। অনেকের হয়তো ব্যাক পেইন আছে, পিঠের দিকে ব্যথা, সেক্ষেত্রে এই ব্যায়ামটা সবথেকে উপকারী। আপনারা তাদের সিট আপ দেওয়া ডাক্তাররা বারণ করে দেয় যে সিট আপটা দেওয়া যাবে না, যেহেতু ব্যাক পেইন আছে। তাহলে আপনারা এটা করুন, এটা যতবার করতে পারেন ঠিক আমার মতোই দেখে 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 করুন, আমার ভিডিওটা দেখুন আর আপনারা করুন। আর একটা কথা, এটা যখন করবেন চেষ্টা করবেন যে দুই হাতের উপরে যতটা চাপটা কম দেওয়া যায়, সাপোর্টটা কম দেওয়া যায়, চেষ্টা করবেন শুধু পেটের যে পেশি, পেশির উপরে চাপ দিয়ে আমি ওটা উঠবো। তাহলে দেখবেন প্রথম দুই একদিন যখন করছেন ঠিক এইভাবে, মানে হাতটা রাখতে হয় তাই রাখা, খুব বেশি চাপ আমি হাতের উপরে দেব না, হাতটা শুধু রাখতে হয় সুবিধার জন্য, ঠিক আছে। পেটের পেশির উপরে চাপ দিয়ে আমরা ওঠার চেষ্টা করব। একদিন দুদিন করলে দেখবেন পেটের পেশিগুলো, পেটটা ব্যথা হচ্ছে, তারপরে এক দুদিন পরে দেখবেন ব্যথা কমে যাচ্ছে, আপনার চর্বি ধীরে ধীরে কমতে শুরু হবে। এটা এমনও হয় যে 1 মিনিটে স্বাভাবিক আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তো 60 সেকেন্ডে 60টার বেশি দেওয়া সম্ভব না, কিন্তু আপনি যদি করেন ধরুন 5 সেকেন্ডে আপনি 7টা দিতে পারলেন, যদি একটু স্পিডে করেন, তাহলে অবশ্যই দেখবেন আপনি যে 1 মিনিটে 70-80টা দিয়ে দিচ্ছেন। ঠিক এইভাবে প্রথম ধীরে ধীরে করবেন, এবার ধীরে ধীরে স্পিডটা বাড়াবেন এক দুদিন বাদে বাদে। আমরা ধনুরাসন করার আগে ঠিক একই রকমভাবে উবুড় হয়ে শুয়ে পড়ব। ঠিক এভাবে শুয়ে পড়ার পরে ধীরে ধীরে কি করব, দুই হাত দিয়ে, বাঁ হাত দিয়ে বাঁ পা এবং ডান হাত দিয়ে ডান পাটা এরকম ধরব। ধরার পরে ফার্স্ট টাইমে আপনারা যারা করবেন দেখবেন একটু কষ্ট হচ্ছে, হয়তো হয়ে উঠবে না, কিন্তু ধীরে ধীরে চেষ্টা করতে করতে ঠিক অবশ্যই হবে। চেষ্টা করলে সবই সম্ভব, কোনো কিছুই অসম্ভব না। তাহলে ধীরে ধীরে এরকম বডিটা পুরো 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে ধীরে ধীরে আপনারা করবেন। প্রথমে হয়তো বডিটাকে তুলতে পারবেন না, তারপরে এক দুদিন বাদে বাদে তারপরে দেখবেন যে ঠিক উঠে যাচ্ছে। চেষ্টা করতে করতে হয়ে যাবে, অবশ্যই হবে। এবার নাম্বার 3 যে আসনটা আমরা করব সেটা হচ্ছে উষ্ট্রাসন। উষ্ট্রাসন কিভাবে করব? ঠিক আমরা এইভাবে বজ্রাসনে বসবো। বজ্রাসন একমাত্র আসন যে আসনটা খাওয়ার পরে করা যায়। খাওয়ার পরে এই আসনটা আপনারা 5 মিনিট করবেন, দেখবেন গ্যাস হবে না, গ্যাস হবে না, খাওয়ার পরে হজমটা সুন্দর হয়ে যাবে। এভাবে বজ্রাসন করবেন। বজ্রাসন করার মতন একই পদ্ধতিতে আপনারা উষ্ট্রাসন করবেন। ধীরে ধীরে একটা করে হাত ঠিক এইভাবে তুলব, তুলে বা পায়ের গোড়ালি আর এদিকে ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি এইভাবে ধরব। ঠিক এরকম করে করলে দেখবেন পেটের পেশিতে টান পড়ছে। যতটা এরকম আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা দোল মারবেন। ঠিক এবার একই রকমভাবে একটা একটা করে হাত এরকম তুলে দেবো। এই আসনটার নাম হচ্ছে উষ্ট্রাসন। নাম্বার 4 অর্থাৎ 4 নাম্বার যে আসনটা করব সেই আসনটার নাম হচ্ছে বালাসন। বালাসনটা আমরা কিভাবে করব? আমরা ঠিক এইভাবে বসবো, শ্বাসটা ছাড়তে ছাড়তে ধীরে ধীরে বডিটা এরকম নামিয়ে দেবেন। আমাদের থাইয়ের উপরে পেটটা পুরো চাপ পড়ে যাবে। দিয়ে ধীরে ধীরে এইভাবে এভাবে চেষ্টা করবেন মিনিমাম 30 সেকেন্ড থাকার। পুরো পেটটা আমাদের থাইয়ের উপরে চাপ সৃষ্টি করবে। এটা পরপর একবার করলাম, ঠিক আবার একবার করব। ধীরে ধীরে উঠবেন। একটা কথা বলে নিই, যাদের ব্যাক পেইন আছে, অর্থাৎ কোমরের পিছনের দিকটা ব্যথা, তারা কিন্তু এই বালাসনটা করবেন না। আপনারা ভুজাঙ্গাসনটা উপরে বেশি জোর দেবেন, ভুজাঙ্গাসনটা বেশি করে করবেন। তাহলে দেখবেন ভুজাঙ্গাসন প্রত্যেক দিন যদি আপনারা নিয়ম করে সকাল সন্ধ্যা করতে পারেন তাহলে একদম গ্যারান্টি এক মাসের মধ্যে আপনাদের দেখবেন বেলি ফ্যাটলেস হয়ে যাচ্ছে, অর্থাৎ পেটে চর্বি কমে যাচ্ছে এক মাসের মধ্যে, খুব বেশি দিন সময় লাগবে না। তাহলে এই চারটে আসন আপনারা করুন, দেখবেন যে আপনাদের বেলি ফ্যাটলেস হয়ে যাচ্ছে, অর্থাৎ পেটের চর্বি কমে যাচ্ছে। তাহলে আর আপনারা যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার ছাড়া সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে শো করে। আর সবাইকে জানাই আমার যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। আশা করি আপনারা শারীরিকভাবে সুস্থ আছেন। আমার এই যোগাসন ও প্রাণায়াম ইউটিউব চ্যানেলে শারীরিক বিষয়ে ব্যায়াম দেওয়া হয়, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে থাকুন। আজকে এই পর্যন্ত, নমস্কার।